মায়ের ভক্তরা প্লিজ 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 অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবে। আজকে কিন্তু শনিবার, কি কি দেখাতে চলেছি সম্পূর্ণ না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো প্রথমে আগে ঘরদোরগুলো একটু দেখিয়ে নিই, তারপরে অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছ সকালবেলা ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে এখন সকালবেলা। আর এদিকে দেখো সব জামা প্যান্ট কেচে সব শুকো দিয়ে কিছু জামা প্যান্ট তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। ঘরদোর আমার দেখো সব পরিষ্কার করে একদম চকচকে করে সব ঘর ঝাঁট দেওয়া, মোছা, বাসন মাজা সমস্ত কিছু করা হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঘরদোর সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, বাসন টাসন সব মেজে নেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘর আমার এই সব ঘর কিন্তু এমনি দেখতেই পাচ্ছ তোমরা। আমার মেয়ে স্নান ফান করে নিল, রেডি পুরো স্নান ফান করে। দেখি মা এদিকে এসো। আমার মেয়ে স্নান টান করে পুরো রেডি, এখনও রেডি, কিন্তু মাথা ফাতা আঁচড়ায়নি এখনও। যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ এই যে ঘরদোর সব পরিষ্কার একদম মোছা, দেখতেই পাচ্ছ তোমরা নিজেই দেখতে পাচ্ছ সব পরিষ্কার একদম মুছে চকচকে করে দেওয়া হয়েছে। তুলসী গাছে আমার পতিদেবতা জল ঢেলে দিয়েছে সকালবেলার ভিডিও। তারপরে আমিও জল ঢালবো, তোমাদের তুলসী গাছের মন্ত্রটা শিখিয়ে দেবো, তোমরা করবে। অনেক কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখে নাও প্রত্যেকটা ঘর। একদম সকালের ভিডিও, আমি তো 11টার সময় মন্দির খুলি, তো তার আগে তোমাদের কিছু ভিডিও দেখিয়ে নিচ্ছি। এই যে ঘরদোর দেখো পুরো পরিষ্কার একদম পুরো ঝাড় দিয়ে মুছে চকচকে করে দিয়েছি। এবার কি করছি তোমরা শুধু দেখতে থাকো, একটু মাকে আগে দর্শন করে নাও। তোমাদের যেন জগৎ জননী শিব শ্যামা মা, করুণাময়ী কৃপাময়ী দয়ার সাগর দরদিনী মা, মাকে একটু দর্শন করে নাও আমার শিব শ্যামা মাকে। আর কৃষ্ণ কালী মা, আমার জগৎ জননী কৃষ্ণ কালী মা, করুণাময়ী মা গো মা, মা তোমরা তোমার সন্তানদের যারা তোমাদের নাম জপ করে মা, তোমরা তাদের সমস্ত বিপদ আপদ বাধা থেকে তোমরা মুক্ত করো মা। যখনই কোনো সমস্যায় পড়বে যে সন্তান তোমাদের নাম জপ করবে মা গো, শিব শ্যামা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। শিব ঠাকুর তো জনম জনম আছেন, যুগ যুগ থাকবেন, যুগ যুগ থেকে যাবেন শিব শ্যামা মা। কিন্তু কৃষ্ণকালী মা এই কলিযুগে ধরাধামে নেমেছেন, কিন্তু শিব শ্যামা মায়ের নাম জপ না করলে কখনো কৃষ্ণকালী মায়ের নাম পূরণ হয় না। এটা তোমরা শাস্ত্রেও আছে, দেখে নেবে। কারণ শিব শক্তি মহাশক্তি, যিনি সৃষ্টিকর্তা তিনিই শেষকর্তা। এই নিয়ে আমি লাইভে আসবো আজকে, তোমরা অপেক্ষা করবে Shibayan ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো আজকের। একদম দেখো সব পরিষ্কার হয়ে গেছে, কি কি করছি শুধু দেখতে থাকো, এবং বেদিটা কীভাবে পরিষ্কার করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো, শিবশ্যামা মাকে বেশি বেশি করে প্রচার করো। এই যে বাসন পুরো ধুয়ে নেওয়া হয়েছে, বোতলগুলো সব ভর্তি করে দেওয়া হয়েছে, মায়ের জন্য ফ্যানের হাওয়া চলছে। ও কোথায় আছো, কোথায় আছো মা?
সোনারপুরে, আচ্ছা আচ্ছা, সোনারপুর থেকে আসছো। তোমরা কি ট্রেনে না কিসে আসছো? হ্যাঁ, সোনারপুরে ট্রেনে ওঠো, উঠে মল্লিকপুর স্টেশনে নামবে, মল্লিকপুরে 2 নম্বরে নামবে, ঠিক আছে? 2 নম্বরে নামছো তোমরা, 2 নম্বরে নামছো, দেখবে যেদিকে মামুনি গেট আছে, ঠিক আছে? সেই মামুনি গেটের দিকে আসবে, এসে ভ্যান টোটো ওটো সব আছে দেখবে। হ্যাঁ, 2 নম্বরে মনে করবে। ফুল টুলগুলো কিন্তু ওখান থেকে কিনে নিয়ে আসো, কেন মল্লিকপুরে নাও পেতে পারো, দুটো ফুলের দোকান বসে তো, এবার ওখানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় মা, বুঝেছো? হ্যাঁ, আমি 11টার মধ্যে এমনি মন্দির খুলে দেবো। তোমরা এক কাজ করো, ওখানে এসে বলবে মির্জাপুর বটতলা যাবো, মির্জাপুর বটতলা শম্ভু বাবার বাড়ি। আর যদি সমস্যা হয় আমাকে ফোন করবে, নিশ্চয়ই ধরবো। সকালে সকালে করছো, ধরবো। হ্যাঁ, ঠিক আছে মা, রাখো। তো শিবশ্যামা মায়ের ভক্তরা যাও, ওইদিকে যাও যাও। একদম সকালের ভিডিও তোমাদের দেখাচ্ছি কি কি দেখো। আজকে শনিবার, কদিন বাদে মন্দিরে ঢুকেছি। মাকে একটু খুব জোরে মানে খুব আদর করবো দুটো মাকে। এদিকে আনো, এই যে দেখো, একটু মাকে আগে আদর করে নিই। মা গো, অনেক কিছু দেখাবো ভিডিওটাতে, প্লিজ তোমরা দেখো, দেখো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি তো এরকম ভিডিও তো সবসময় আনি না, মাঝে মাঝে নিয়ে আসি। তো এই ভিডিওটা ছেড়ে দেবো, তারপরের ভিডিওগুলোতে আমার যেহেতু তিনখানা ইউটিউব চ্যানেল করে ফেলেছি, কিছু করার নেই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি ভিডিও প্রত্যেকটা জিনিস ছাড়ি, তোমরা একটুখানি দেখবে। দুটো তিনটে মা এমনি চলে এসছেন, ঠিক আছে, তোমরা দেখবে। তিনখানা মা, এই চারখানা, চারজন চলে এসছেন ভক্ত, তো তোমরা একটুখানি দেখবে সব সম্পূর্ণ ভিডিওটা। আমি পরের ভিডিওতে সব দেখাবো, পুজো পাশা ভক্ত তার কি উপকার হয়েছে সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে? তো তোমরা আগে দেখো। এই যে আমি যখনই প্রথম আসি, আমি আমার স্বামী তো ঘর দর মুছে পরিষ্কার টরিষ্কার সব করে নিয়েছে, আমি তো ঘরের কাজ বাজ করতে হয়, আর যেহেতু অনেক রাত করে ঘুমাই প্রত্যেকদিন, তারপর কাল আগের দিন রাত্রেবেলা সারা রাত ঘুমাইনি, সকালবেলা 6টার সময় ঘুমিয়েছি, কালকের ভোর 4টের সময় ঘুমিয়েছি, মানে বুঝতে পারছো কালকের ভোর কেন, মানে আজকের ভোর 4টের সময় ঘুমিয়েছি। চুল আমার ভেজা। তো এই যে দেখো, এই চুলটা মা আমাকে বলেছিলেন স্বপ্নাদেশে, বেদিটা আমার চুল দিয়ে পরিষ্কার করবি, এমনি যাই দিয়ে পরিষ্কার হোক, বেদি তোর চুল দিয়ে পরিষ্কার করবি, তোর চুলটা আমি দান করেছি, মা আমাকে বলেন যত্ন করে রাখতে বলেন, কিন্তু আমি যত্ন করে রাখতে পারি না, চুলটাকে কোনো তেল দিতে পারি না। বন্ধ করে দাও একটু গানটা। তো মা বলেন যে চুলটা একটু যত্ন করবি। তো তোমরা দেখেছো আগে আমার আরও চুল ভালো ছিল, তো চুলটা যে আবার কেটে দিয়েছি, যেহেতু চুল আমি বেশি লম্বা রাখতে পারি না বলে চুল কেটে দিই আমি এক হাত করে। তো যাই হোক, মা বলেছেন তুই নিজে কাটবি, নিজে ঘরে কাটবি, কিন্তু কোনো কারো হাত থেকে চুলটা কাটবি না, মা বলেন। তো অনেক সময় ভুলে গিয়ে কেটে ফেলি, মা অনেক ক্ষতি করে। তো যাই হোক, চুলটা যত্ন করলে হয়তো চুলটা আরও ভালো হবে। তোমরা আমার চুল খুব ভালোবাসো, আমার পুজো বাসা খুব ভালোবাসো, এরকম সারা জীবন সাপোর্ট করতে থাকো, আশীর্বাদ করো তোমাদের এই শ্যামা মাকে, আর কৃষ্ণ কালী মার নাম জপ করো। ও গো মা, ও গো মা, আমার মা, আমার মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার জগৎ জননী মা, আমার করুণাময়ী মা, আমার কৃপাময়ী মা, আমার অন্তর্যামিনী মা, আমার দয়ার সাগর দরদিনী মা। ও গো মা, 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 আমার মা। কতদিন পরে মা তোমাকে আমি আদর করতে আসতে পারলাম, তোমার বুকে মাথা রেখে মা যেন সুখের স্বর্গ খুঁজে পেলাম। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা। জগৎ জননী মা গো তোমরা আমার অন্তর্যামিনী মা গো তোমরা, এই জগৎকে মা গো বিপদের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো মা গো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় ত্রিশূলধারী জয়, জয় সত্যবতা দেবীর জয়। ভোলানাথ বোম বোম তারকনাথ জয় বাবা, জয় শিব শম্ভু। মাগো বাবা সবার মঙ্গল করো। আমার পতিদেবতা সকালবেলা ঘর মন্দির পরিষ্কার করে মুছে, ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার টরিষ্কার করে মাকে যেমন পেরেছে ফুল টুল দিয়েছে। শুধু আমি ঘর ধরে যে কাজ করতে হয় তো সংসারে, তাই একটু দেরি করে আসতে হয় আমাকে, তাই সব কিছু করে দেওয়ার পরেও আমি এখানে বেদিটা এখানে পরিষ্কার করে তোমাকে দেখালাম তোমাদেরকে। তো এবার ছাদ বাগানে চলো, দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। ফুল কিছু তোলা হয়, আবার কিছু রয়েছে, আমি দেখাচ্ছি, চলো তোমরা দেখবে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। চল করো। এই জানলাটা দেখতে পাচ্ছ কেন বন্ধ রাখা হয়েছে, কারণ জানলাটা খুলছি, খুললে প্রদীপটা জ্বলবে না। এমনি অলরেডি তুলসী গাছে আমার পতিদেবতা জল ঢেলেছেন, তাও আমি জল ঢালা, আমরা সবসময় তো দুজনে জল ঢালি, কোনো সময় উনি ঢালেন, আমি ঢালতে পারি না, কোনো সময় আমি ঢালি উনি ঢালেন না, ঠিক আছে? কিন্তু জল সবসময় আমরা ঢালি, কিন্তু 12টার আগে তুলসী গাছে জল ঢালতে হবে। তোমরা বেশি কিছু না জানলেও তোমাদের শুদ্ধ মন্ত্র আমি বলেছি, এমনিতে আমি লাইভে আসবো, কিছু ভিডিও ছাড়বো, তোমরা দেখবে এইসব নিয়ে, আধ্যাত্মিক লাইন নিয়ে ভিডিও ছাড়বো। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালে দিও ফল। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালে দিও ফল। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালে দিও ফল। সূর্যটা উঠে গেছে প্রায় অনেকটা। জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়। শুধু শিব ঠাকুরের নাম এখানে করবেন না তুলসী গাছে, কারণ সব দেবতা দেবীর বসবাস আছে তুলসী গাছে। জয় মা তুলসী দেবীর জয়। এবার ধূপ ধুনো সব রেডি হয়ে গেছে, তোমরা দেখেছো, মাকে ভোগ টোগ সব সাজানো হবে, সমস্ত কিছু পরে ভিডিওতে দেখানো হবে। আমার লক্ষ্মী মা গো, আমার লক্ষ্মী মাকে একটা মালা পরিয়ে দিলাম, খুব সুন্দর লক্ষ্মী মাকে, আমার লক্ষ্মী মা, আমার সোনা মাকে একটা পরিয়ে দিলাম মালা।